Hello friends, welcome to my another blog. আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, এখন আমি যে বাইকটা রাইড করতেছি সেটা হচ্ছে হিরো থ্রিলার। এই থ্রিলার বাইকটির যেই হেডলাইটের আলোটা, এটা আসলে কি পরিমাণে আলো দেয় সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আমি এখন যে রাস্তাটার বাইক রাইড করতেছি, কত নির্জন একটা জায়গা, নিরিবিলি, খুব ভয়ানক একটা জায়গা মনে হয়, কেমন শীতল নীরব। আসলে আমার মতে এই বাইকটার হেডলাইটের আলোটা আরও বেশি হলে অনেক ভালো হতো, কারণ অন্যান্য বাইক যেমন জিক্সার এসএফ এর যে আলোটা, এটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণে আলো থাকে, যার ফলে সামনে অনেকটুকু খুব ভালো স্পষ্টভাবে দেখা যায়। কিন্তু এই যে আমি যেই বাইকটা এখন রাইড করতেছি, এটার আলোটা তেমন বেশি দূরত্ব যায় না, আর খুব তেমন ক্লিয়ারও ওইরকম বোঝা যায় না। আমার কাছে এই জিনিসটা বেস্ট মনে হয় নাই, কারণ এই বাইকটার হেডলাইটের আলোটা যদি আরও অনেক বেশি পরিমাণের থাকতো তাহলে এই জিনিসটা আবার ঠিক ছিল, সেটা আমি মনে করি। এবং অন্যান্য মানুষ কারো কারো এটা দ্বিমত থাকতেই পারে, কিন্তু আমার মতে আর কি এই জিনিসটা আমার কাছে তেমন ভালো লাগে নাই। আর কাদের কাছে কেমন কি লাগে তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে।